হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এখানকার স্টেডিয়াম খেলার, আমাদের কোকরাঝাড় রোডের স্টেডিয়াম।
সমুদ্র মেয়ে করে ফটো তুললেন, ভিডিও মানে।
দেখতে পাচ্ছ? আমরা এই পোস্ট দিয়ে ঢুকছি, এই রাস্তায় ঢুকছি, কিন্তু আমরা বের হবো ওই যে সামনে, ওই যে রাস্তাটা দেখতেছো, ওইটাই। ঠিক আছে? হ্যাঁ, এইসব নতুন বানাইছে তো। না না না, ঠিকই আছে, ওই সাইডে বসতে অসুবিধা হয় লোকের, এই জন্য এই সাইডে। দেখো বন্ধুরা,
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে করতে করতে যাও, পরে চলো।
আমি, তোমাদের দাদা ভাই আর আমার ভাই, ভাটিবাড়ির থেকে ভাই আসছে, বেঙ্গল থেকে ভাটিবাড়ি। আর আমার কাকাতো ভাই দুজন, এই যে ওরা তিনজন সামনে চলে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। প্লিজ একটু কমেন্টে জানিও কিরকম লাগছে আমাদের এখানকার কোকরাঝাড়ের স্টেডিয়াম। সরি, আমার বিয়ে খেয়ে না আমার একদম ঠান্ডা লেগে গেছে। অন্য কারো মোবাইল আছে? এই ফুলটা উঠাও তো। তোমরা তো দেখতেই পাচ্ছ জায়গাটা কিরকম, কি সুন্দর না, পার্কের মতো একদম। ও, এই সাইডে দেখো, এই সাইডে দেখো সব বকুল গাছ। কিরকমটা লেগেছে একটু প্লিজ একটু কমেন্টে জানিও।